আমার বাহিরা আবো বাবা গো, এমন ভণ্ড বলো আসেনি না না। মিলাদুন নবীর নামে, জশ্নে জুলুসের নামে ডুল বাজায়া নবীর ফিরিতের গান কয়, আসেনি না নাই? জোরে কও। এরা পীর না ভণ্ড? এই যারে দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডোর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডোর, ফেরেশতারা হান্দাই দিব কইবরের ভিতর বাবারে, ঠিক কিনা? এই আরে বাবা আমার এত গুণী, এই আরে মুত্তা হালাই লয় না রে পানি। তুই প্রস্রাব যে করলি পানি নিলি না কেন? সে বলে, যেই পানির জন্যে হাসান আর হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, সেই পানি আমার আঘাত লাগাইতাম না। বন্ড আছে না নাই? জোরে বলে। ওইটা এই আল্লাহর নবী, ইমাজের নবী গো, আপনি নবী আমার জীবনের জি। কথা কনাকে, কথা কনাকে। এই আমার বাহিরা আবো বাবা গো, এমন ভণ্ড বলো আসেনি না না। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কহিবরের বাতি, এই দরাতে নবী করলে না গো। আমার বাহিরা আবো বাবা গো, চায়া দেখো বন্ডার গালে দাড়ি নাই, ঠিক কিনা জোরে কও। যারা পীর না বন্ড? আসতে বললেন কেন? পীর না বন্ড? তালে তালে ডিস্কো তালে ডিস্কো তালে দেওয়ান বাগি কুতুব বাগি। মুসলমান বিশ্ব আশিক রাসূল হ্যান্ডবিলের মাধ্যমে লিখলে নবীর আশিক হওয়া যায় না, পোস্টারের মাধ্যমে লিখলে নবীর আশিক হওয়া যায় না, ব্যানারের মাধ্যমে লিখলে নবীর আশিক হওয়া যায় না, দেওয়ালের মধ্যে বিশ্ব আশিক রাসূল লিখলে নবীর আশিক হওয়া যায় না। নবীর আশিক হতে হলে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা করছে তা করতে হবে, যা থেকে নিষেধ করছে তা থেকে বিরত থাকতে হবে, তাহলেই নবীকে মানা হবে। আর যদি এগুলা না মেনে শুধু নবীর ফিরিতের গান কও, তুমি ভণ্ড ছাড়া কিছু নও, ঠিক কিনা জোরে কও। উজানির আল্লাহর কুতুবের দেশের মুসলমানরা, জোয়ান যুবক, তোমার ইমানকে, ঘুমন্ত ইমানকে জাগ্রত করতে হবে, ঘুমন্ত বিবেকটাকে আবার উজ্জীবিত করতে হবে। যেই জায়গার মধ্যে জশ্নে জুলুসের নামে, মারফতের নামে ভণ্ড বেদাতীরা গান বাজায়া নবীর পীরে নবীর প্রেমের এশক বইলা দাড়ি নয়, টুপি নয়, নামাজ পড়ে না, এমন বান্দাদেরকে জুতা পিটা করতে হবে, ঠিক কিনা করে বাবা? আরবি সাগর পাহাড়ি দেব নাই কয় আমার তরি, পাখি নাই যায় উড়ে যাহাব ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, বলেন না, আশা আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল, মনে বড় আশা, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এত আসতে বললেন কেন? বলেন না আমিন। ও বাজান, ও যুবক, আওয়াজ করে বলেন, এই নবীজিকে আমাদের ভালোবাসার দরকার আছে না না? এত আসতে বললেন কেন? আছে না না? আরে নবীজিরে তো অনেকে আছে নবীরে মানার লোকে খবর নাই, ডুল ডবকি বাজায় নবীর ফিরিতের গান কয়, আছে না নাই? জোরে কও। ডুল বাজায়, ডবকি বাজায় আর নবীর ফিরিতের গান কয়। আর উরুসের নামে, এশকে রাসূলের নামে, মিলাদুন নবীর নামে, জশ্নে জুলুসের নামে ডুল বাজায় নবীর ফিরিতের গান কয়, আছে না নাই? জোরে কও। আর কত দি আছে মাজারের মধ্যে, মাজারের মধ্যে বইয়া একসাথে বৈশা নবীর ফিরিতের গান কয়। একটা লইছে বাডি ফুটিদা ছিদ্র করা, নাকি তা কম্বল কিতা কয়, ফাঁসা দিয়া ছিদ্র করা, আরে রশিডারে ঢুকায়া পরে এইভাবে হাতের মধ্যে ফেসায়া একটা এই দুইটা বাটি বাজা বিঞ্জিরা এমন বন্ধ আছে না নাই? জোরে কও। আরেকটা লো বেলা মারে ঠেলা, কথা কও আসেনি না নাই? জোরে কও আসেনি না নাই? আরেকটা লইছে ডুল, কি সুন্দর করে ডুল লইয়া ডুল লইয়া ডুল বাজা, কথা কও আসেনি না নাই? আরো কত দিয়ে বইছে সাইরে কোনার দে কিনার দে বয়া কি দিয়ে কানে ধরে লগে লগে কথা কও আসেনি না নাই? জোরে কও আসেনি না নাই? আরো কত আরেকটা আছে আমরা কানে ধরে কয়, জিজ্ঞেস করলে তুই এটা কি করলি? সে বলে এটা তাল তুলছি। এটা তাল না টাল? কথা কনাকে তাল না টাল? এত আসতে বললেন কেন? এটা তাল না টাল? আর ইডিয়ে ডুল বাজা, আর হিডে একটা মাঝখানে বয়া গানের মাঝে টান দিয়া নবীর ফিরিতের গান কয়। নামাজের লগে খবর নাই, রোজার লগে খবর নাই, দাড়ি তো বরবাদে গুলিস্তান, জুতার ব্রাশের মতন এমন বন্ড আছে না নাই? জোরে বলে। ওইটা এই আল্লাহর নবী, ইমাজের নবী গো, আপনি নবী আমার জীবনের জি। কথা কনাকে, কথা কনাকে, এই আমার বাহিরা আবো বাবা গো, এমন ভণ্ড বলো আসেনি না না। আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কহিবরের বাতি। কথাটি ঠিক আছে, কথাটি সুন্দর আছে, কিন্তু ডুল বাজায় বরবাদে গুলিস্তান বানায় দিছে, ঠিক কিনা জোরে বলেন। আপনি নবী আমার, আবার কি সুন্দর করে টান দেয়, আপনি নবী আমার জীবন সাথী, অন্ধকার কহিবরের বাতি, এই দরাতে নবী করলে না গো। আমার বাহিরা আবো বাবা গো, চায়া দেখো বন্ডার গালে দাড়ি নাই, ঠিক কিনা জোরে কয়। এরা পীর না বন্ড? আসতে বললেন কেন? পীর না বন্ড? তালে তালে ডিস্কো তালে ডিস্কো তালে, দেওয়ান বাগি কুতুব বাগি, সুরেশ্বরী মাইজ ভান্ডারি, তালে তালে জম্বায়েরা খাইছ নানি, তালে মারো কন্যা কেরে। এরা পীর না বন্ড? এই যারে দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডোর, দয়াল বাবা ভণ্ড বাবা লাগে আমার ডোর, ফেরেশতারা হান্দাই দিব কইবরের ভিতর বাবারে, ঠিক কিনা? এই আরে বাবা আমার এত গুণী, এই আরে মুট্টা হালাই লয় না রে ফানি, মুট্টা ফানি লয় এমন বন্ড আছে না নাই? জিজ্ঞেস করলে তুই মুট্টা পানি লস না কেন কি? তুই প্রস্রাব যে করলি পানি নিলি না কেন? সে বলে যেই পানির জন্যে হাসান আর হুসাইন কারবালার ময়দানে শহীদ হইছে, সেই পানি আমার আঘাত লাগাইতাম না।
যাও ফতুয়া দিছে, ফতুয়া দিছে যে পানির লাগে হাসান আর হুসাইন শহীদ হইছে, সেই পানি বলে হে ব্যবহার আঘাত লাগে। এর লাগি এই ফাটা দি রাস্তা দাঁড়তে গেলে শরীরেতে ফাটার গন্ধ করে, আসে না নাই? জোরে কও। এরা পীর না বন্ড? জোরে বলেন। আসতে বললেন কেন? এরা পীর না বন্ড? জোরে বলেন, পীর না বন্ড? ও উজানির আল্লাহর কুতুবের দেশের মুসলমানরা, জুয়ান যুবক, তোমার ইমানকে, ঘুমন্ত ইমানকে জাগ্রত করতে হবে, ঘুমন্ত বিবেকটাকে আবার উজ্জীবিত করতে হবে। যেই জায়গার মধ্যে জশনে জুলুসের নামে, মারিফতের নামে ভণ্ড বেদাতীরা গান বাজায়া নবীর পীরে নবীর প্রেমের এশক বইলা দাড়ি নয়, টুপি নয়, নামাজ পড়ে না, এমন ভণ্ডদেরকে জুতা পিটা করতে হবে, ঠিক কিনা করে বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
ও মুসলমান, হক্কানি আল্লাহর ওলি দেখতে চাও, হক্কানি পীর দেখতে চাও, আল্লাহর কুতুব সাইকেল পীর সাহেব উজানির আল্লাহর চেহারার কুতুবের চেহারার দিকে তাকাও, ঠিক কিনা জোরে বলো? আল্লাহর ওলি দেখতে চাও, পীর সাহেব সাইকে চরমুনার চেহারার দিকে তাকাও। আল্লাহর ওলি দেখতে চাও, আল্লামা ইমরান মাজহারির চেহারার দিকে তাকাও। নবীর আশিক দেখতে চাও, আমার সাহেব আল্লামা ইমরান মাজহারির চেহারার দিকে তাকাও। পায়ের পাতা থেকে চুলের আগ পর্যন্ত নবীর সুন্নত দিয়ে সাজাইছে, ঠিক কিনা জোরে কও? নামাজের লগে খবর নাই, রোজার লগে খবর নাই, ডুলডফ কি বাজায়া নবীর ফিরিতের গান কয়, কথা কও, এমন আছে না নাই? জোরে কও। এরা নবীর আশেক না দুশ্মন? আরো আসতে বলেন, আশেক না দুশ্মন? ও মুসলমান, বিশ্ব আশেক রাসূল হ্যান্ডবিলের মাধ্যমে লিখলে নবীর আশেক হওয়া যায় না, পোস্টারের মাধ্যমে লিখলে নবীর আশেক হওয়া যায় না, ব্যানারের মাধ্যমে লিখলে নবীর আশেক হওয়া যায় না, দেওয়ালের মধ্যে বিশ্ব আশেক রাসূল লিখলে নবীর আশেক হওয়া যায় না। নবীর আশেক হতে হলে মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যা করছে তা করতে হবে, যা থেকে নিষেধ করছে তা থেকে বিরত থাকতে হবে, তাহলেই নবীকে মানা হবে। আর যদি এগুলা না মেনে শুধু নবীর ফিরিতের গান কও, তুমি ভণ্ড ছাড়া কিছু নাও, ঠিক কিনা জোরে কও? কি সুন্দর কইরা, হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর কইরা। আচ্ছা, নবীর মানার অর্থ নেই খালি নবীর নাম জফা, কথা কনা রে। নবীর মানার অর্থ নেই খালি নবীর নাম জপা, আরো আসতে কও নাম জপা। অনেক নবীর মান নবী নবী নবী। অথচ আল্লাহ কি বলেন? মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তাহলেই নবীকে মানা হয়, আর নবীরে মানার লগে খবর নাই। আরে আমি এই ইয়ে দিব, উপমা দেওয়ার আমার সময় নেই, এই জন্য আর বললাম না, শুধু এতটুকু বলবো, ও সিং আড্ডার মুসলমান, আল্লাহর কুতুব উজানির দেশের মুসলমান, ও ইমরান মাজহারি সাহেবের দেশের মুসলমান, আপনাদের থেকে একটা আওয়াজ শুনতে চাই, এই নবীর বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কোনো কথা বলে মুসলমান মানতে পারে? আসতে বললেন কেন পারে? আর জবান খুলে বলতে হবে পারে। আওয়াজ করে বলেন তো, আমার নবীর দাম বাংলাদেশের প্রধানমন্ত্রী সাহেবের চাইতে কম না বেশি? এত আসতে বললেন কেন, কম না বেশি? ইসলামের বিরুদ্ধে কথা বলবি আর এই জমিনে থাকবি, মুসলমান হাতে তলোয়ার দিয়ে করতে হবে। ইসলামের বিরুদ্ধে কথা বলবি আর 95 ভাগ মুসলমানের দেশে যুবক তাকিয়ে দেখবে এ কবি হো নেহি শিখতা, ঠিক না? আওয়াজ করে বলেন তো, আমার নবীর দাম বাংলাদেশের প্রধানমন্ত্রী সাহেবের চাইতে কম না বেশি? বিরোধী দলের নেত্রীর চেয়ে কম না বেশি? শেখ মুজিবুর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেবের চেয়েও আমার নবীর ইজ্জত কম না বেশি? আসতে বললেন কেন, কম না বেশি? জোরে বলেন। ওনাদের সাথে আমার নবীর কোনো তুলনা করা যায়? আওয়াজ করে বলেন, তুলনা করা যায়? যদি আমার নবীর দাম তাদের চাইতে বেশি হয়ে থাকে, প্রধানমন্ত্রীকে গালি দিলে সংসদে বিচারের ট্রাইব্যুনাল আছে, বিরোধী দলের নেত্রীকে গালি দিলে বিচারের ট্রাইব্যুনাল আছে। শেখ মুজিবুর রহমান সাহেব, জিয়াউর রহমান সাহেব, এরশাদ সাহেবকে গালি দিলে সংসদে বিচারের ট্রাইব্যুনাল থাকে। 95 ভাগ মুসলমানের দেশে যেই কুলাঙ্গার আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের সংসদে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের আইন বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা করে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলের শানে দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
ও মুসলমান, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। ও মুসলমান, আল্লাহর নবীর পরে কোন নবী জমিনের মধ্যে নাই। আমার নবীর পরে কাদিয়ানী সম্প্রদায় আল্লাহর হাবিবের খতমে নবুয়তের চাদর নিয়ে যদি বাংলার জমিনে টানা হেঁচড়া করে, বাংলাদেশের প্রধানমন্ত্রী সাহেবের কাছে আরজি হলো অনতিবিলম্বে কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা দিতে হবে, ঠিক কিনা?
বলে। আর যদি না দেওয়া হয়, আওয়ামী লীগ দেখা হয়ে গেছে, বিএনপি দেখা হয়ে গেছে। 56,000 মুসলমান, 56,000 বর্গ মাইলে 95% মুসলমান। আল্লাহু আকবার। আওয়ামী লীগকে দেখছে, কাদিয়ানীদেরকে বড় তাদেরকে ঠাই দিয়া দিছে, বিএনপিকে দেখছে, বিএনপি তাদের আপন বানায় নিছে। এই গোলামের কথা হলো আর আওয়ামী লীগ আর বিএনপি নয়, বাংলাদেশের মুসলমান নতুন সরকার গঠন করে কাদিয়ানীদেরকে কাফের বলে ঘোষণা দিবে। কে কে রাজি আছো হাত তুলে আল্লাহকে দেখা।
কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাফের কাফের, কাদিয়ানি পণ্য, বয়কট বয়কট,
কাদিয়ানির পণ্য।
তাকবীর।
ও মুসলমান, আপনাদের থেকে শেষ একটা আওয়াজ শুনতে চাই। যদি আমার শেখ আমির হেফাজতের পক্ষ থেকে আওয়াজ আসে, যদি আল্লাহু আকবার ময়দানে জবাই করতে হবে, আল্লামা ইমরান মাজহারি সাহেব যদি ডাক দিয়া দেয়, বাঁচার জন্য নয়, কাদিয়ানীদেরকে কাফের বলার ঘোষণা যদি ডাক আসে, যদি যাইতে হয় বাজ পাখির মতো ময়দানে জবাই পড়তে কে কে রাজি আছে হাত তুলে আল্লাহকে দেখা দাও। ও মুসলমান, শেষ কথা, আপনাদের কষ্ট লাগতেছে, ভয় লাগতেছে? এটা কোন আওয়ামী লীগের পক্ষে, বিএনপির বিপক্ষে, বিএনপির পক্ষে, আওয়ামী লীগের পক্ষে? আওয়াজ করে বলেন, এই দেশের মধ্যে আওয়ামী লীগ আওয়ামী লীগ করতে পারে, বিএনপি বিএনপি করতে পারে, জাতীয় পার্টি জাতীয় পার্টি করতে পারে, নবীর বিরুদ্ধে কথা বললে কোনো মুসলমান বরদাস্ত করতে পারে না। আস্তে করে ঠিক না? डरते नहीं मुसलमान किसी से, डरते नहीं मुसलमान किसी से, जब मिल जाए दौलत ईमान नबी से। ও মুসলমান, বাঁচতে হলে বাঘের মতন বাঁচতে হবে, কুত্তা বিলাইয়ের মতন হাজার দিন বেঁচে থেকে কোনো লাভ নাই, ঠিক কিনা জোরে বলে?